আল্লামা ইকবাল বলেন, আজ ভি হো আজ ভি হো जो इब्राहिम का ईमा पैदा, आज भी हो जो इब्राहिम का ईमा पैदा, आग कर हो सकती है एक अंदाजे गुलिस्ता पैदा। आज भी हो जो इब्राहिम का ईमा पैदा, आग कर हो सकती है एक अंदाजे গুলিস্তা পয়দা। আজকেও যদি ইব্রাহিমী রঙ্গে যদি রঙ্গিত কেউ হয়ে যাও, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউন ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। যদি তুমি মুমিন হয়ে যাও, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো আখিরাতের ভয় নাই। মৃত্যুর দরজা দিয়া আল্লাহর জান্নাতে চলে যাইবা। আল্লাহ পাকের ভয় যদি তুমি দিলে রাখো, তাহলে এই মৃত্যুর দরজাটা তোমার জন্য সহজ হবে। ওই বুজুর্গ পানিকে বলেছেন, বাসায়া দিবা আমার আমার যে মরা লাশের ছাইগুলি পানিতে বাসাইবা, আগুনে এই আগুন দিয়া পুরায়া ছাই বানায়া বাতাসের ভিতরে উড়াইবা। কিন্তু এই পানি আর বাতাস শুনেন, কার কথা শুনেন? আরো জোরে করে বলুন, কার কথা শুনেন? আল্লাহ পাক ওই পানিকে ডাক দিয়া বলে, এই পানি, তোর ভিতরে আমার একটা বান্দা লুকাইছে, দে তাকে আমার কাছে দে। বাতাসকে ডাক দিয়া বলে, এই বাতাস, তোর ভিতরে আমার একটা বান্দা লুকাইছে। পানি তাকে বের করে দিলেন, বাতাসও তাকে বের করে একাট্টা করে দিলেন, একত্রিত করে দিলেন। আল্লাহ তাআলা পুনরায় তাকে খাড়া করাইলেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, কেন তুই সন্তানদের কেমন করতে বলেছিস? ওই বান্দাটা আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ কেন করেছি তুমি তো জানো, তুমি তো অন্তর্যামী। সুবহানাল্লাহ। আর জোরে বলুন সুবহানাল্লাহ। কেন করেছি আল্লাহ?